বাংলাদেশের প্রত্যাপতি রহমান বিএনপির প্রতিষ্ঠাতা অন্যব্বই জন্য উপলক্ষে বৈষম্য পথের সংগঠনের পক্ষ থেকে সিদ্ধান্তদের মাঝে শেখ দর্শকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের সম্মানিত সব সভাপতি বয় চেয়ারপারসনের উপদেষ্টা মহব হোসেন আলাল ভাই উপস্থিত সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দের উপস্থিত সবাইকে অভিনয় দেন তো এখানে বক্তব্য আজকে দেওয়ার বিষয় আমাদের আলাল ভাই আমি একটি কথা বলবো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সরকারকে বিগত সরকার অনেক সময় অনেক কথা বলেছেন জিয়ার রহমান সরকারকে মুক্ত নিয়ে অনেক প্রশ্ন তুলেছে আমরা দেখেছি বিগত যে সরকার সাড়ে বারো হাজার কোটি টাকা খরচ করে সারা বাংলাদেশে তার শেখ মুজিবুরের মুরাল তৈরি করেছে আর এই পাঁচই আন্দোলন আন্দোলনের পরে আমরা দেখেছি সেই মুরালের উপরে দাঁড়িয়ে অনেকে পিটা করেছে প্রসাদ করেছে হাজি করেছে হ্যাঁ এইরকমের নেতার পিছনে এই সাড়ে বারো হাজার কোটি টাকা খরচ করে এই মুরাল তৈরি করার কমে প্রশ্ন আছে কিনা এরা বিশাল বিশালভাবে আমাদের প্রধান অতিথি দিবেন এবং আমাদের যে প্রধান মানে জন্মবার্ষিক উপলক্ষে আজকে আমরা কম্বল প্রতারণ করতেছি তার অভিনম্বতম জন্মবার্ষিক উপলক্ষে বাংলাদেশের কোথাও দেখবেন না তার একটি মুরাল কোথাও আছে তার একটি মুরাল আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হেঁটে ঘুরতে ডান ছাড়ে একটা তার একটা খাল কাটার একটা সিম্বল একটা যে সে খাল কর্মসূচি পালন সেই সিম্বল হিসাবে একটা তার মুরাল এখানে দলের পক্ষ থেকে মানে পার্টি অফিসের সামনে রাখা হয়েছে তো সেই জিয়ার রহমানকে নিয়ে এসি সরকারের অনেক নেতা অনেক পার্টি অ্যাডভোকেট আইন প্রতিমন্ত্রী অনেক কথা বলেছেন আমরা এর দীক্ষা জানাই এবং আমাদের মানে মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমানকে আগামী দিনে আমরা স্মরণ রেখে আমাদের আগামী পথ চলা অনেক সহজ হবে এই আশাবাদ করে এবং যারা আজকের কম্বল বিতরণী অনুষ্ঠানের কম্বলের টোকেন সংগ্রহ করেছেন তারা আমাদের প্রধান অতিথি আলাল দায়ের হাত থেকে আপনারা কম্বল গ্রহণ করবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম